আসসালামু আলাইকুম ওমান প্রবাসী ভাইরা, সবাই কেমন আছেন? আপনারা যারা ওমানে আছেন বেকার অবস্থা, যারা কাজ খুঁজতেছেন, আপনারা যদি ছাগলের কাজ করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করেন। একজন ভালো আরবির ছাগলের কাজ আছে, আপনারা যারা করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর ভিডিও শুরুতে একটা কথা বলতে চাই, আপনারা যারা ওমানে আছেন তারা অবশ্যই জানেন কেউ যদি কাউকে কোনো চাকরি দেয় তাহলে সেই চাকরির বিনিময়ে কিছু রিয়েল তারা দাবি করে। তো আমার যারা অডিয়েন্স আছেন বা আপনারা যারা বেকার আছেন, আমিও একটা সময় বেকার ছিলাম, আমি আপনাদের দুঃখটা বুঝতে পারি, কষ্টটা বুঝতে পারি। তাই আমি আপনাদেরকে চাকরিটা দেবো সম্পূর্ণ ফ্রিতে, সরাসরি ওমানির চাকরি, এখানে কেউ নাই। আপনারা যারা চাকরি করতে ইচ্ছুক তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা মেসেজ দেবেন বা আমার পার্সোনাল যে হোয়াটসঅ্যাপ আছে সেখানে আপনারা মেসেজ দিলে আমি আপনাদেরকে সরাসরি ওমানের নাম্বার দিয়ে দেবো, আপনারা সেখানে কথা বলে অবশ্যই চাকরিটা করতে পারবেন। আর চাকরিটার স্যালারিটা হচ্ছে 120 টাকা, থাকা কোম্পানির, খানা নিজের। আর আপনারা যারা নতুন আসছেন ওমানে, ছাগলের কাজ কিন্তু আপনারা পারবেন না। যারা বাংলাদেশে অনেক কঠোর পরিশ্রম করছে তারা ছাগলের কাজটি করতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কী পরিমাণ রোদ পড়তেছে, আর ছাগলগুলো একটা গাছের নিচে সবগুলো এসে জড়সড় হয়ে আছে। তো এইখানে কিন্তু অনেক রোদ পড়ে, আর এই রোদের মধ্যে 9:30 থেকে সকাল 9:30 বাজে ছাগল নিয়ে আপনারা বের হবেন এবং 5টা 40 মিনিটে আপনারা ছাগল নিয়ে বাসায় যাবেন। এটা হচ্ছে ছাগলের কাজ। এর মধ্যে আপনারা যে দুপুরে যে খাবার টাবার আছে সেগুলো আপনারা আগেই নিয়ে আসবেন। তো যাই হোক, আমরা পাহাড়ে ঘুরতে আসছিলাম। পাহাড়ে ঘোরার সময় এক বাঙালি ভাই, উনিও নতুন আসছে, নতুন এসে ছাগলের কাজে ঢুকছে, কিন্তু উনি পারবে না দেখে কাজটা ছেড়ে দিছে। তো ওনার সাথে কথা বলে আমি কাজটা নেই। তবে আপনারা আজকে হচ্ছে 3 তারিখ, আপনারা এই মাসের 10 তারিখের মধ্যে অবশ্যই আপনারা যারা ছাগলের কাজ করতে ইচ্ছুক তারা আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দেন, আমি আপনাদেরকে অবশ্যই ছাগলের চাকরিটা ব্যবস্থা করে দেব। আর আপনারা যারা পুরনো ছাগলের কাজ আগে করছেন ওমানে, তাদের জন্য বেশি প্রায়োরিটি, কারণ নতুন লোক কেউ নিতে চায় না।